নমস্কার বন্ধুরা, amar Murshidabad চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এইমাত্র দারুণ ঘোষণা করলেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য লক্ষীর ভাণ্ডার রয়েছে, ভাতা প্রকল্প একাধিক রয়েছে, পাশাপাশি কৃষকদের জন্য কৃষক বন্ধু আবাস যোজনা রয়েছে। তো এই সমস্ত প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, নভেম্বর মাসে এই সমস্ত প্রকল্পের আর্থিক সুবিধা আপনারা সঠিক সময় পাবেন এবং কবে দেওয়া হবে তা জানানো হলো। এবং বাংলার বাড়ি প্রকল্পের ঘর তৈরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী বলেছেন আপনারা লাইভ শুনবেন। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কবে দেওয়া হবে তাও জানানো হলো। তো কোন কোন প্রকল্পের পেমেন্ট নভেম্বর মাস থেকে দিবে, পাশাপাশি আপনি কোন কোন প্রকল্পের আর্থিক সুবিধা পাবেন, কোন কোন প্রকল্পের পেমেন্ট বাড়ানো হয়েছে, কোন কোন প্রকল্পে দু মাসের পেমেন্ট একবারে দিবে, ডবল পেমেন্ট কোন কোন প্রকল্পে দেওয়া হবে, আপনি কোন কোন প্রকল্পের সুবিধা পান, নিচে কমেন্ট কম করে আপনার প্রকল্পের নামগুলো লিখবেন। তো লক্ষীর ভাণ্ডার, কৃষক বন্ধু সব প্রকল্প নিয়ে যা যা আপডেট রয়েছে সমস্তটাই আপনারা লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুনে নেবেন। পাশাপাশি বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা জানেন এখন এসআইআর হবে কি হবে না, বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে কি হবে না, ভোটার কার্ড ভেরিফিকেশন কবে থেকে চালু হবে, কীভাবে আপনি ডকুমেন্ট রেডি করে আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন, এই নিয়েও গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। তাই বন্ধুরা, ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
দু হাজার একুশ মানে তিন বছর আগে আমাদের যে লাস্ট বিধানসভা নির্বাচন হয়, আমরা আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যদি আমরা জিতি আমরা লক্ষীর ভাণ্ডার করব। আমরা লক্ষীর ভাণ্ডার করেছিলাম, করেছি। আমরা বলেছিলাম কৃষকদের বছরে দশ হাজার টাকা করে দেব, সেটা দিচ্ছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, সেটা দেওয়া হচ্ছে। এবং আমরা বলেছিলাম দশ লক্ষ টাকা করে ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনার জন্য স্মার্ট কার্ড করে দেবো, সেটাও করে দিয়েছি। আর যেটা বলিনি তা অনেক করেছি। আপনারা জানেন ক্লাস নাইনে উঠলে ছেলে মেয়েরা সবুজ সাথী সাইকেল পায় বিনা পয়সায়। যখন ক্লাস টুয়েলভে ওঠে তখন তারা কি পায়? স্মার্টফোন পায় বিনা পয়সায়, পড়াশোনা করতে সুবিধে হয়। আসছে বার থেকে আমরা একটা ক্লাস ইলেভেনে দেবো, যাতে এগারো বারো দুটো ক্লাসই তারা পড়াশোনাটা ভালো করে করতে পারে। আমি আপনাদের একটা কথা বলি, আমরা যেটা বলেছি আমরা কিন্তু সেটা করেছি। এবং আরো অনেক মেয়েদের বিয়ে না হলে পঁচিশ হাজার টাকা দেওয়া হয় রূপশ্রী।
Old age pension দেওয়া হয়েছে প্রায় আঠাশ লক্ষ লোকের, তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করে দিয়েছি। কিন্তু আগামী দিনেও তিন বছর ধরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, বিজেপি সরকার একশো দিনের কাজে টাকা দেয় না, জলে টাকা দেয় না, খাদ্যে টাকা দেয় না, স্বাস্থ্যে টাকা দেয় না, রেশনে টাকা দেয় না, এবং মনে রাখবেন বাড়ি তৈরিতেও টাকা দেয় না।
তো বন্ধুরা, আপনার লাইভ শুনছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণাগুলি। তো বন্ধুরা, আবারও বলবো, আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি মিস না হয়।
কিন্তু একশো দিনের কাজ না হলে গরিব মানুষগুলো যারা জব কার্ড নিয়ে কাজ করে, মাথার ওপরে জিনিস বয়, মাটি বয়, কাপড় বয়, ইট বয়, তাদের সংসার চলবে কি করে?
সবার আগে আপনি আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন।
এবং সেই জন্যে একশো দিনের যে টাকা বাকি ছিল উনসত্তর লক্ষ পরিবারকে আমরা ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। কি পেয়েছেন কি পাননি? পেয়েছেন কি পাননি? পেয়েছেন একশো দিনের কাজের টাকা? যাদের টাকা বন্ধ ছিল সব টাকা দিয়ে দেওয়া হয়ে গেছে। যদি কেউ না পেয়ে থাকেন বিডিওকে জানিয়ে দেবেন, প্রত্যেককে দেওয়া হয়ে গেছে। আর এখনকার নয়, এখন একশো দিনের কাজ ওরা বন্ধ করে দিয়েছে। এখন যেটা আমরা করব সেটা হচ্ছে কর্মশ্রী প্রকল্প চালু করেছি, গত মাস থেকে চালু হয়েছে। এটা হচ্ছে পঞ্চাশ দিন পর্যন্ত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন এবং টাকা আমরা দেব। আর প্রয়োজনে যারা পঞ্চাশ দিনের কাজ করতে পারবে বেশি, ষাট দিন ষাট দিনও করে দেবো। এর জন্য দিল্লির পায়ে পড়তে হবে না, টাকাটা আমরাই দিয়ে দেবো। আস্তে আস্তে বাড়ি আমরা করে দেবো। কিন্তু বাংলায় তো করতে গেলে এক কোটি বাড়ি করতে হবে, সবে তেতাল্লিশ লক্ষ হয়েছে। কিন্তু আগামী ডিসেম্বর মাসে আমাদের এগারো লক্ষ বাড়ির যেটা লিস্ট করা আছে, এগারো আমরা আগামী ডিসেম্বর মাসে সেই বাড়ির এগারো লক্ষ লোকের টাকাটা দিয়ে দেবো। পরে তারপরের বারে আবার আসবে, আবার যারা ফেজ বাই ফেজ চলে আসবে, আস্তে আস্তে এইভাবে হয়ে যাবে। আর দেড় বছরের মধ্যে সবার বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে, বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে। এই কাজটা আমরা করছি। শুনুন, আমরা যেটা বলি আমরা করি, আর বিজেপির কাজ হচ্ছে মিথ্যে কথা বলার। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়, আপনি একজনকে ফোন করছেন আর টিভি আর সবাইকে শোনাচ্ছেন, পুরো শিখিয়ে দিয়ে। কজনের খোঁজ নেন, কজনের খোঁজ নেন? আপনার আমলে ভারতবর্ষে মেয়েদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে আপনার রাজ্য উত্তরপ্রদেশ তপশিলীদের ওপরে নাম্বার ওয়ান আছে।